মঞ্চে উপস্থিত হয়েছেন শুভ্র প্রতীক বিভিন্ন বৈদ্যুতিক মাধ্যমে যারা বিভিন্ন পূজা পরিক্রমা করেন এবং
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সঙ্গে দেখা করতে একটা নতুন ব্লগে চলে এলাম। আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব তারাপুকুর মিলন সংঘের শারদ উৎসবের সূচনা অর্থাৎ খুঁটি পুজো। বিগত দু বছরে পার্থ মাইতি তার হাত ধরে বর্ণময় বেনারস থেকে শুরু করে থাইল্যান্ডের ব্লু টেম্পল সহ দারুণ দারুণ থিম উপহার দিয়েছিল পুজো পাগল মানুষকে। আজকে রয়েছে তার শুভ সূচনা শারদ উৎসবের দু হাজার পঁচিশে। তো স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। আর খুঁটি পুজোয় কেমন কি সেজেছে সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আমার চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। তোমরা যে আমাকে এখনও চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম SKY IS THE LIMIT, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম অ্যাট the rate দিয়ে লিখবে বং পুজো ব্লগ, তাহলে পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো স্টার্ট করা যাক আজকের এই ভিডিও। তো এই হচ্ছে তারাপুকুর মিলন সংঘের যে ব্যানার, পুজোর ব্যানারটা ঠিক এখানে দেওয়া আছে, লেখা আছে পুজো শুরু পুজো শুভমস্তু পরিবার। গত বছর জগন্নাথ দেবের স্নান যাত্রার দিন কিন্তু খুঁটি পুজোটা হয়েছিল এই তারাপুকুর মিলন সংঘে। আর এই হচ্ছে এবার ব্যানার। গত বছর যেমন মহিলা পুরোহিতদের পুজোটা করানো হয়েছিল, এবছরও তার কোনো বিকল্প নেই। আমি এবছরও তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি তারাপুকুর মিলন সংঘে খুঁটি পুজো অর্থাৎ দুর্গাপুজোর শুভ সূচনা। আমার ঠিক সামনে রয়েছে তারাপুর আদি সার্বজনীন দুর্গোৎসবের যে মিলন সংঘ ঘোষপাড়ার যে পুজো মণ্ডপ, এই হচ্ছে সেই পুজো মণ্ডপ। এইখানটাই কিন্তু পুজোটা অনুষ্ঠিত হয়ে থাকে, যেটা দেখতে পাচ্ছি খুব সুন্দর করে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে জায়গাটাকে সাজানো হয়েছে। আর সামনেই রয়েছে কিন্তু যে খুঁটি পুজোর যে মেইন জায়গাটা, এইখানটায় কিন্তু পুজোটা হবে, খুঁটি পুজোটা হবে। তারপর খুঁটিটা প্রতিস্থাপন কিন্তু করা হবে। এখন পুজোর জোগাড় কিন্তু চলছে। গতবারের মতো এবছরও মহিলা পুরোহিত দিয়ে খুঁটি পুজোটা কিন্তু করা হচ্ছে। আর এই মুহূর্তে পুরোহিত মশাইরা কিন্তু মানে পুরোহিত দিদিরা কিন্তু খুঁটি পুজোর আয়োজন কিন্তু করছে জোর কদমে। আর কিছুক্ষণের মধ্যে পুজোটা কিন্তু শুরু হবে।
খুঁটি পুজোর যে খুঁটিটা, খুঁটির ওপরের অংশে রয়েছে ত্রিশূল, নিচে পরপর দুখানা ডুগডুগি, তার উপরে এই জায়গার অংশে আর একটা ত্রিশূল রয়েছে। এবং এই যে এই অংশটা একটা গাঁদা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। নিচের অংশে এই জায়গাটায় একটা এই যে মুনি ঋষিকে দেওয়া হয়েছে, যেহেতু একটা শুভ একটা কাজ, শুভ কাজের জন্য মুনি ঋষিরা সর্বত্রই এগিয়ে আসতেন সব কিছুতে, সেই জন্য মুনি ঋষিকে এই খুঁটিটার মধ্যে দেওয়া হয়েছে। এই জিনিসটা আমার কাছে বেশ নতুন লাগলো। এই মুহূর্তে তারাপুকুর মিলন সংঘের পুজো প্রাঙ্গণ থেকে একটা ফানুস জ্বালানো হচ্ছে। এই ফানুস ওড়ানোর মাধ্যমে শুভ সূচনা হয়ে গেল তারাপুকুর মিলন সংঘের শারদ উৎসব দু হাজার পঁচিশের। তো এই মুহূর্তে ফানুসটা কিন্তু উড়িয়ে দেওয়া হয়ে গেল, আর ফানুস ওড়ানোর মাধ্যমে শুভ সূচনা হয়ে গেল তারাপুকুর মিলন সংঘের আদি সার্বজনীন দুর্গোৎসব।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আমার ঠিক সামনেই রয়েছে আগরপাড়া তারাপুকুর আদি সার্বজনীন দুর্গোৎসবের একটা ব্যানার, যেটা এইমাত্র উন্মোচন হলো। লেখা আছে সংঘবদ্ধের সমাপন, সম্রাট ভট্টাচার্য, সুবিমল দাস এবং সৈকত দেবের তত্ত্বাবধানে আগরপাড়া মিলন সংঘের যে পুজো সেটা কিন্তু এখানে অনুষ্ঠিত হবে। তো এই মুহূর্তে তারাপুকুর মিলন সংঘের যে খুঁটিটা, সেখানে কিন্তু নারায়ণের একটা চিহ্ন আঁকা হচ্ছে, আর এরপরে কিন্তু খুঁটিটা প্রতিস্থাপন করা হবে, কারণ পুজো অন্তিম লগ্নে পৌঁছে গেছে। খুঁটিটা প্রতিস্থাপন হয়ে গেলেই কিন্তু খুঁটি পুজো অলমোস্ট কমপ্লিট হয়ে যাবে।
এই মুহূর্তে তারাপুর আদি সার্বজনীন দুর্গোৎসব কমিটি যে থিম সেটা উন্মোচন হয়ে গেল। থিমের নাম হচ্ছে Kumbh the epic of Indian history.
Ghoshpara Milan সংঘের পরিচালনায় তারাপুকুর আদি সার্বজনীন দুর্গোৎসবের যে ছিয়াশিতম বর্ষের পদার্পণ দু হাজার পঁচিশের দুর্গোৎসব। মঞ্চে উপস্থিত হয়েছেন শুভ্র প্রতিম বিভিন্ন বৈদ্যুতিক মাধ্যমে যারা বিভিন্ন পূজা পরিক্রমা করেন এবং পূজার প্রচার স্বরূপ তারা সচেষ্ট থাকেন। আমরা তাদেরকে সংঘের পক্ষ থেকে আমাদের এখানে যারা যারা উপস্থিত হয়েছিলেন তাদেরকে সংবর্ধিত করলাম। আমাদের আজকের এই স্নান যাত্রা।
পেয়ে গেছি সম্রাট দাকে, দাদাকে চ্যানেলে স্বাগত জানালাম। ছিয়াশিতম বর্ষে তারাপুকুরে দাদা কি ভাবছো?
এই বছর আমাদের ভাবনা চিন্তা যেটা, সেটা হলো মহাকুম্ভকে নিয়ে।
আর কেউ নেই তো?
তো এটা হলো একটা প্রথমের আপনাদেরকে বলা, বাট এরপরে ফার্দার আরও আমরা রিভিউ করবো বিষয়টাকে। তো এই বছর আমার প্রথম বড় মানে প্রথম আমি এখানে কাজ করছি তারাপুকুর আদি সার্বজনীনে। আশা করি যে বিগত বছর এরা যেভাবে ফলপ্রসূ পেয়েছে, আশা করি আমরাও তার থেকে বেটার কিছু দেওয়ার চেষ্টা করব।
আর কেউ বাকি নেই তো? প্রথম মন্ত্র।
আমাদের প্রতিমা সুবিমলদা করছে, তো সেখানেও একটা চমক থাকছে, তো সেটা নিয়ে আশা করছি একটা ভালো কিছুই একটা দিতে চলেছি তারাপুকুরকে।
ও পাপোহং পাপকর্মাহং
তো আমরা দেখছি যে বিগত কিছু বছর ধরে কলকাতার পুজোগুলোর সঙ্গে জেলার পুজোও কিন্তু টক্কর দিচ্ছে, সেদিক থেকে কিছু বলবে?
পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং
না, অবশ্যই। আগে আমি যদি বলি যে যে বছর থেকে ইউনেস্কোর ইন্টারন্যাশনাল কালচারাল হেরিটেজ পেয়েছে, তারপর থেকে কিন্তু দুর্গাপূজা আস্তে আস্তে আরও বিস্তার পাওয়া শুরু করেছে।
সর্বপাপ হরো ভব।
তো এটা একটা ভালো দিক সবার জন্যই, পুজোর জন্য, শিল্পীদের জন্য, দুজনের একটা ভালো দিক।
দ্বিতীয় মন্ত্র। ওম ওম নম নমঃ কমলনেত্রায় কমলনেত্রায় হরয়ে
আচ্ছা, পুজোর সঙ্গে তো প্রতিমা অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে, তো সেক্ষেত্রে প্রতিমার ক্ষেত্রে কি কিছু আমরা চেঞ্জ দেখতে পাবো?
প্রতিমা পুরোটাই সুবিমলদা বলবে,
হরয়ে পরমাত্মনে
প্রতিমা?
প্রতিমা পুরোটাই সুবিমলদাই বলবে।
পরমাত্মনে অশেষ অশেষ ক্লেশনাশায়
আচ্ছা আচ্ছা, এরপরে চলে আসে লাইটিং, পুজোর সঙ্গে লাইটিংও জড়িত,
হ্যাঁ,
ক্লেশনাশায়
সেক্ষেত্রে?
লাইটিং তো অবশ্যই, লাইটিংটা তো অবশ্যই থাকবে, তো সেই দিকেও একটা আশা করি যে একটা ভালো কিছুই থাকবে লাইটিং।
লক্ষ্মীকান্ত লক্ষ্মীকান্ত নমস্তুতে নমস্তুতে। তৃতীয় মন্ত্র।
আচ্ছা, এবারে কিন্তু বৃষ্টি অনেকটাই এগিয়ে আসছে, সেটা অবশ্যই মাথায় রেখে কাজ
ওম ওম হরে মুরারে হরে
হ্যাঁ, সেটা তো অবশ্যই মাথায় রেখে কাজ করতে
করতে হবে।
মুরারে ভারে
হবে, কেন কি পুজো এবছর অনেক আগে।
আর দর্শকদের জন্য কি কিছু বলবে?
মধুকৈটভারে গোপাল গোবিন্দ গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরে মুকুন্দ শৌরে যজ্ঞেশ নারায়ণ যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু
দর্শকদের জন্য এটাই আগাম ইয়ে থাকবে যে আপনারা যেমনভাবে তারাপুকুরকে ভালোবেসেছেন, তো সেরকমভাবে এই বছরও ভালোবাসুন, ভিড় উপচে যেন পড়ে। আর চাইবো সবাই ভালোভাবে খুশিভাবে এখানে আসুক।
অনেক ধন্যবাদ দাদা।
কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয়।
তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম তারাপুকুর মিলন সংঘের এবছরের থিম। আর এবছরের থিম হচ্ছে কিন্তু কুম্ভ, অর্থাৎ কুম্ভের যে ইতিহাস সেটা কিন্তু এই দুর্গাপুজোর পুজো প্রাঙ্গণে, তারাপুকুর মিলন সংঘের পুজো প্রাঙ্গণে সেটা আমরা কিন্তু আস্তে আস্তে দেখতে পাবো। যখন প্যান্ডেলটা কাজ অনেকটা এগিয়ে যাবে তখন আমি প্যান্ডেলের প্রস্তুতিটা শেয়ার করব। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই কমেন্ট করে জানিয়ে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।